গঙ্গা নদী উত্তরে হিমালয় পর্বত থেকে উৎপত্তি লাভ করে ফারাক্কায় গিয়ে দুই ভাগ হয়ে যায়। একটি ভাগ দক্ষিণ দিকে ভাগীরথী হুগলি নাম নিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পড়ে, অপর ভাগটি দক্ষিণ পূর্ব দিক দিয়ে পদ্মা নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং অপর দিক থেকে আসা সাংপো নদী, যেটি ভারতে ব্রহ্মপুত্র এবং বাংলাদেশের যমুনা নামে পরিচিত, তার সঙ্গে মিলিত হয় এবং মিলিত হবার পর এটি মেঘনা নাম নিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পড়ে। গঙ্গার ডান এবং বাম উভয় তীরেই আমরা গুরুত্বপূর্ণ কিছু উপনদী পাই। ডান তীরের দুটি গুরুত্বপূর্ণ উপনদী, যেটি সব থেকে বড় যমুনা এবং দ্বিতীয়টির নাম হলো সোন। আমরা খুব সহজে এই দুটি উপনদীর নাম মনে রাখতে পারি সোন যমুনা। যমুনাকে ডাকলে যেমন আমরা যেভাবে ডাকবো সোন যমুনা বলে, ঠিক এই কথাটা যদি আমরা মনে রাখতে পারি তাহলেই আমরা সোন এবং যমুনা গঙ্গার ডান তীরের দুটো উপনদীকে খুব সহজেই মনে রাখতে পারি। এখানে যে যমুনা নামটি আমরা এখানে পাচ্ছি, আর বাংলাদেশে আমরা ব্রহ্মপুত্রের যে অপর নাম যমুনা, সেই দুটো নদী কিন্তু আলাদা আলাদা। এছাড়াও আমরা বাম তীরে পাঁচটি গুরুত্বপূর্ণ উপনদী দেখতে পাই: রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক এবং কোশি। এই পাঁচটি উপনদীকে আমরা খুব সহজে মনে রাখতে পারি রাম থ্রি জি কে। রাম, রামে রামগঙ্গা, থ্রি জি অর্থাৎ তিনটে জি, প্রথম জিতে গোমতী, দ্বিতীয় জিতে ঘাগরা এবং তৃতীয় জিতে গণ্ডক এবং কেতে কোশি। রাম থ্রি জি কে। এটা থেকে আমরা পাঁচটা উপনদীর নাম খুব সহজেই মনে রাখতে পারবো। এছাড়া আমরা গঙ্গার যে সব থেকে বড় উপনদী যমুনা পেয়েছি, সেই যমুনারও আবার তিনটে ডান তীরে উপনদী আমরা দেখতে পাই, কেন, বেতোয়া এবং চম্বল। এই তিনটে উপনদীকেও আমরা খুব সহজে মনে রাখতে পারবো কেবিসি, যে কন বানেগা করোড়পতি, যে কেবিসি আমরা নাম শুনেছি, সেই কেবিসি থেকেই আমরা Ken, Betwa, Chambal, K for Ken, B for Betwa এবং সি ফর চম্বল, এই তিনটে নাম মনে রাখতে পারবো। এছাড়া আমরা ভাগীরথী হুগলি যে ভাগটি পেলাম গঙ্গার, যেটা ফারাক্কা থেকে দক্ষিণ দিকে চলে গিয়েছে, সেখানে বেশ কয়েকটি উপনদী দেখতে পাই। সেই উপনদীগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ দুটো উপনদী, যেটা নাম মনে রাখলেই নয়, সেটি হলো ময়ূরাক্ষী এবং দামোদর।
আমরা খুব সংক্ষেপে আজকের এই ছোট্ট ভিডিওতে গঙ্গার যে গতিপথ এবং তার গুরুত্বপূর্ণ উপনদীগুলোর নাম জানলাম। এরপরে এই গঙ্গাকে আরো ভালোভাবে বোঝার জন্য আমাদের গঙ্গার উৎসটাকে একটু জানা প্রয়োজন। সেই উৎস নিয়ে আমরা এর পরবর্তী ভিডিওতে, যেটা পঞ্চপ্রয়াগ নামে পরিচিত, তবে গঙ্গা একটি নির্দিষ্ট জায়গা থেকে উৎপত্তি লাভ করেনি, কয়েকটা জায়গা থেকে উৎপত্তি লাভ করে সেগুলো একসঙ্গে মিলিত হয়ে তার মিলিত প্রবাহের নাম গঙ্গা। সেই উৎপত্তিটার ব্যাপারে আমরা পরবর্তী ভিডিওতে জানবো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।